কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার। বরিশাল, 24 আগস্ট 2025। বাংলাদেশি কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি সম্প্রতি পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। গতকাল রাতে বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকা থেকে সিআইডি, অর্থাৎ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ, তাকে আটক করে। তৌহিদ আফ্রিদি তার ইউটিউব চ্যানেলে ব্লগ, কমেডি ও ভ্রমণকেন্দ্রিক কন্টেন্ট তৈরি করে তরুণ প্রজন্মের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন।
মামলার পটভূমি। গত বছরের জুলাই মাসে রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের হয়, যেখানে তৌহিদ আফ্রিদির নাম উল্লেখ করা হয়। মামলায় মোট ২৫ জনকে আসামি করা হয়েছে, যার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের নাম রয়েছে। গ্রেপ্তারের ঘটনা। ২৪ আগস্ট রাতে বরিশাল মহানগরের বাংলা বাজার এলাকা থেকে সিআইডি পুলিশ তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারের সময় তিনি পুলিশকে বলেন, "আমি শুধু ভয় পাচ্ছিলাম, কারণ আমার স্ত্রী ৬ মাসের অন্তঃসত্ত্বা।" গ্রেপ্তারের পর তাকে ঢাকায় আনা হয় এবং সিআইডির হেফাজতে রাখা হয়। রিমান্ড ও পরবর্তী পদক্ষেপ। সিআইডি পুলিশ তৌহিদ আফ্রিদিকে ৭ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করেছে। মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান সোমবার রিমান্ড চেয়ে আবেদন করেন। সামাজিক প্রতিক্রিয়া। তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। তার ভক্তরা বিভিন্ন প্ল্যাটফর্মে তার সমর্থনে পোস্ট শেয়ার করছেন, আবার কেউ কেউ তার বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন।